Investigation, investigation.
তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করার আছে, আর সেটা হলো মানে খুবই খুবই ইন্টারেস্টিং একটা জিনিস বলতে গেলে, খুবই ইন্টারেস্টিং একটা জিনিস।
কুকুরের বাচ্চা।
মানে তোমরা দেখলে তোমরা খুবই খুশি হয়ে যাবে।
তো আমাদের সাথে আছে হাতির বাচ্চা।
মানে মানে এক একজন মানে হাসতে হাসতে হয়তোবা তোমাদের অবস্থা খারাপও হয়ে যেতে পারে। এতটুকু একটু সিউরিটি দিতে পারছি। এটা আমি তোমাদের সাথে শেয়ার করতে এসেছি। সেটা হলো, আমি তোমাদেরকে একটা আর্ট দেখাবো, সাথে আর্টিস্টকেও দেখাবো। তোমরা যদি দেখো, এইগুলা হলো আর্ট। আশা করি তোমরা দেখতে পাচ্ছ। এই দেখো, এইগুলা হলো আর্ট। কেউ যদি এগুলার কিছু বুঝতে পারো,
Oh my God! Wow!
যদি তোমরা আমাকে বুঝতে পারো যে এগুলো কি লেখা হয়েছে এখানে, এখানে এগুলা লেখাটা কি হয়েছে, I hope ডাক্তারও নিজের লেখা বুঝতে পারে অন্তত পক্ষে। হ্যাঁ, আর এগুলা যে লিখেছেন ইনি হলেন আর্টিস্ট।
না,
দেখুন।
এটা একমাত্র বুঝতে পারবে যারা লেজেন্ড।
ও আচ্ছা, লেজেন্ডরা বুঝতে পারবে। দেখো, ওর খাতার বেশিরভাগ সিংহ, দেখো।
बेइज्जती मत कर।
দাঁড়া, দাঁড়া।
बहुत बेइज्जती हो गया।
गजब बेइज्जती है।
দাঁড়া, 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 একটু খাতাটা দে, খাতাটা দে, একটু, একটু খাতাটা দে, দাঁড়া, না, না, দাঁড়া, একটু দাঁড়া, একটু দাঁড়া, আমি একটু দেখাই। এই যে লেখাটা ছিল সেটা হলো আর্ট, আর ইনি হলেন আর্টিস্ট। ইনি হলেন আর্টিস্ট যার কালকে এক্সাম, তো যা পড়ছে তাই লিখছে। মানে লেখার এত স্পিড, উনি এত মানে স্পিডে লিখতে পারেন, ওনাকে মানে ওয়ার্ল্ড বুকে, রেড বুকে ওনার মানে নাম দেওয়া দরকার, বুঝলে? মানে শুধু আমাদের গভর্নমেন্টের, আমি চাইছি যে আমাদের
আরে হয়েছে, আর
<laughs> রেড বুকে, ওয়ার্ল্ড রেড বুকে ওর নামটা নেওয়ার জন্য আমি চাইছি, তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা আমার ভাইয়ের নামটা নিয়ে যান, সায়ন দেবনাথ।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
মানে এমন লেখা, যদি তোমরা বুঝে থাকো তাহলে আমাকে একটু কমেন্টে বলো, কারণ আমি এতক্ষণ ধরে মানে আধা ঘন্টা ধরে আমি ওর লেখাগুলো দেখছি, দেখে দেখে আমি বুঝতে পারছি না আসলে কি লিখছে, আসলে কি লেখা হয়েছে। এই দেখো, এইগুলো হলো ওর নর্মাল লেখা, যেগুলো হলো তার অরিজিনাল লেখা। এর থেকেও সুন্দর হয় যখন সে নর্মালি ভাবে লেখে, একটু শান্তভাবে লেখে, টাইম নিয়ে নিয়ে একটু লেখে। এগুলো হলো ওর নর্মাল লেখাগুলা। আরে দেখো, এইগুলো হলো চাইনিজ লেখাগুলা। দেখো এইগুলা, ঠিক এইগুলা হলো ওর চাইনিজ।
মানে ও কতটুকু ট্যালেন্টেড, বাঙালি হয়ে চাইনিজ লেখা ও শিখে ফেলেছে। বাট এগুলোকে আসলে চাইনিজ লেখা বলে না কি লেখা বলে আমি সেটা এখনো সন্দেহে আছি আমি।
চাইনিজ লেখা কি এমন নেই?
কিন্তু সেটা আমাদের জন্য চাইনিজ। এই দেখতেই পাচ্ছ এই লেখাগুলা, এইগুলা, এইগুলা।
আরে হয়েছে তো, আরে হয়েছে তো, হয়েছে।
মানে ওর এক্সাম আসার পর থেকে ও এত এত মানে ও
এত অপমান নিতে পারবো না তো,
কি নিতে পারবি?
এত অপমান নিতে পারবো না।
নিতে পারবি না, নিতে পারছিস না।
একই ঘুরে ফিরে একই কথা।
আমাদের ডাক্তারও কেঁদে দিবে। আমাদের ডাক্তারের লেখা আমরা তবুও ডাক্তারকে দিয়ে পড়িয়ে নিতে পারবো, কিন্তু ওর লেখা ওকে দিয়ে পড়াতে পারবো না যে ওর কি লিখছে।
আরে
ভাই সাহেব, সেরা হলো সেরা। মানে আজকের আমার কন্টেন্টটা হয়ে গেছে, আজকের কন্টেন্টটা হয়ে গেছে, সেই জন্য আপনাকে ধন্যবাদ আর্টিস্ট, আপনাকে ধন্যবাদ সেই জন্য আমার কন্টেন্ট রেডি করে দেওয়ার জন্য।
তুই এটা তুই ইয়ে করতে না, আপলোড করতে দিতাম না।
আমার অনেকটা অনেক বেশি বেইজ্জতি করে নিয়েছি তো, আর আমি চাই না বেইজ্জতি করানোর। আমরা ভবিষ্যতে উজ্জ্বল ভবিষ্যতের জন্য আমরা কামনা করছি, উজ্জ্বল ভবিষ্যতে আরো আপডেট তোমাদের দেওয়ার জন্য আমি চাই। তো আমি একবারে সবকিছু শেষ করে দিতে চাই না।
ফোন এসে, ফোন এসে, ফোন।
ইনি এখন, আমি এখন ভিডিওটা রেকর্ড করছি, ও আমার ভিডিওটা অফ করার জন্য প্রচন্ডভাবে চেষ্টা করছে, খাতাটা পর্যন্ত টান দিয়ে নিয়ে চলে গেছে। তো আমাকে অবশ্যই জানাবে যে লেখাগুলো কি ছিল আর লেখাগুলো কেমন লাগলো আর্ট এবং আর্টিস্টকে।
আর
ওর এক্সাম চলছে এখন, কালকে একটা এক্সাম দিবে, তো পরবর্তী এক্সামগুলোতে কেমন হয় লেখাগুলা তোমাদের সাথে অবশ্যই আমি শেয়ার করবো। আরো
এই ভিডিওটা আপলোড হবে না, আপনারা পাবেন না এটা।
সেটা দেখা যাবে, সেটা আমি হলাম মেন মানুষ, আমি আপলোড করবো কি করবো সেটা আমি দেখা। অবশ্যই আমার এখন যে ভিডিওটা করছি, ভিডিওটার মধ্যে অনেক পরিমাণে নয়েজ হচ্ছে, কারণ শিবরাত্রি গেল কালকে, কালকে শেষ হলো। আর আমি এখন আছি আমার ভাইয়ের ভাড়া বাড়িতে, ভাড়া বাড়ির সাথের যে বাড়িটা আছে সেই বাড়িতে এখনো পর্যন্ত তাদের শিবরাত্রি চলছে। আর কনস্ট্যান্ট খালি
সে বাড়িটা তো অনেক দূর।
কালকে থেকে এখনো পর্যন্ত তাদের বক্স চলছে, তারা খুবই আনন্দ করছে। আচ্ছা ঠিক আছে, আশা করি আমার ভাই খুবই ভালো একটা কিছু করতে পারবে এলাকাতে জীবনে।
আরে হয়েছে তো, হয়েছে তো, হয়েছে। আরে হয়েছে তো।
তো আজকের জন্য সবাইকে টাটা, আবারও তোমাদের সাথে আপডেট চলে আসবে আমার ভাইয়ের পরবর্তী লেখাগুলা।